তো আগে এই পিকটা দেখুন, এরকম এডিট আপনিও করতে পারবেন, চলুন দেখিয়ে দিই। তো প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে চলে গিয়ে এখানে আমরা সার্চ করব হাই পিক লিখে সার্চ করব। আর তো আমি লিখে সার্চ করছি হাই পিক। এখানে সার্চ করার পর এই সফটওয়্যারে চলে আসবে, এটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে রেখেছি। তো এখানে গ্যালারিটা দেখা যাবে, তো এখান থেকে একটা পিক নিয়ে নেবেন। তো এখান থেকে অ্যাডজাস্টে গিয়ে কপি করবেন, কপি করে ছবিটা একটু ছোট করে নেবেন। ছোট করার পর এই যে এল এক্সপেন্ড, নিচে দেখেন এল এক্সটেন্ড, এখানে গিয়ে নিচে একটা বক্স পাবেন। তো এখানে লিখবেন আপনি যা লিখতে চান। তো আমি লিখে দিচ্ছি লাল গাছ। তো লাল গাছ লিখে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর গ্রিন অপশনে ক্লিক করে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখেন আমাদের ছবিটা বানিয়ে দিয়েছে। তো এখানে সেভ করার জন্য অ্যাপ্লাই চলে যাবো, অ্যাপ্লাই গিয়ে টিক মারে দিব। টিক মারে ক্লিক করার পর আমরা এক্সপোর্ট, তো এখানে দেখেন এক্সপোর্টে ক্লিক করে ছবিটা সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আমরা গ্যালারিতে গিয়ে দেখব ছবিটা গ্যালারিতে এসে পড়েছে। তো ভিডিওটি দেখে একটু উপকার হলে আমাদের সাথেই থাকবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।